হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যাদের ফেসবুক আইডিতে এরকম হচ্ছে 38 টাকার অফার রয়েছে, তারা কীভাবে খুব সহজেই এরকম হচ্ছে ব্লু বেস নেবেন নিজের ফেসবুক আইডিতে 38 টাকাতে, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। যদিও এখানে হচ্ছে 38 টাকা দেওয়া রয়েছে, বাট বাংলাদেশের ট্যাক্স সব কিছু মিলিয়ে ট্যাক্স টোকেন ইনক্লুড করে 1 থেকে 150 টাকার মতন পড়ে, ঠিক আছে? এখানে 38 টাকার অফার দেখালেও। সো এখানে আপনাদের আসার জন্য প্রথমেই চলে যেতে হবে আপনাদের ফেসবুক আইডিতে। এভাবে আপনার ফেসবুক আইডি ওপেন করার পরে এখানে থ্রি লাইন্সে ক্লিক করবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পরে এখান থেকে মেটা ভেরিফাইড এই অপশনটা থাকতে পারে, আবার অনেকের নাও থাকতে পারে। সো সেজন্য এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন। যাদের মেটা ভেরিফাইড অপশন থাকবে তারা সরাসরি এখান থেকে মেটা ভেরিফাইড অপশন থেকে চলে যাবেন, ঠিক আছে? সো এখান থেকে আপনাদের personal and see more in account center এখানে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে দেখতে পারবেন মেটা ভেরিফাইড নামে একটা অপশন রয়েছে। এই মেটা ভেরিফাইড অপশনে চলে আসবেন। চলে আসার পরে এভরিওয়ান, আপনাদের এখান থেকে প্রথম যদি আপনার হচ্ছে এনআইডি কার্ড সাবমিট দেওয়া থাকে, সেক্ষেত্রে এনআইডি কার্ডটা চাইতে পারে, আবার নাও চাইতে পারে। বাট এখান থেকে যেহেতু আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে করতেছি, ফার্স্টে আমার পেমেন্ট নেবে, পরবর্তীতে আমার এনআইডি কার্ডের ছবি চাইবে, ঠিক আছে? সো ফার্স্টে আমি এখান থেকে আমার যে ফেসবুক আইডি রয়েছে এখানে দেখতে পাচ্ছি 38 টাকা 19 পয়সা দেখাচ্ছে। সো এটার জন্য আমরা এখান থেকে আনলক বেনিফিটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাদের এরকম আসতে পারে বা পরবর্তী স্টেপেও নিয়ে যেতে পারে। সো এখান থেকে আমি হচ্ছে সাইন আপ this profile নিচেরটা দিব, শুধু আমি ফেসবুক আইডিটা ব্লু ভেরিফাই করব। So sign up this profile এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখন আমাদের 38 টাকা দেখাচ্ছে এবং কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের এখান থেকে একটা বিষয় রয়েছে, আপনাদের যাদের ভার্চুয়াল কার্ড বা নিজেদের হচ্ছে ভিসা কার্ড আছে বাংলাদেশি ব্যাংকে, তারা এখান থেকে কার্ডটা অ্যাড করে নেবেন। অলরেডি আমার কার্ড কিন্তু অ্যাড করা আছে। কার্ড কীভাবে অ্যাড করতে হয়, এখানে অ্যাড কার্ডের অপশন আসবে, দেন আপনার কার্ডের নাম্বার এবং ডিটেলস দিয়ে অ্যাড করে নেবেন। সোজা হিসাব, যাদের কার্ড আছে তারা অবশ্যই বোঝেন, আর যাদের কার্ড নাই তারা চাইলে আমাদের থেকে সরাসরি করে নিতে পারেন, ঠিক আছে? অবশ্যই নিজের মাস্ট বি এনআইডি কার্ড থাকতে হবে, কারণ আপনার যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে ফেক এনআইডি কার্ড দিয়ে না হওয়ার সম্ভাবনাই খুব কম থাকে, ঠিক আছে? বাট অনেক সময় দেখা যায় হয়ে যায়, বাট আপনি চাইলে আমাদের থেকে করে নিতে পারেন। সো সিম্পলভাবে এখান থেকে আমরা সাবস্ক্রাইবে ক্লিক করব। সাবস্ক্রাইবে ক্লিক করার পরে আমাদের পোর্সিং নেবে, ঠিক আছে? কী করবে? পোর্সিং নেবে। তো পোর্সিং হওয়া পর্যন্ত ওয়েট করবো। তো এখান থেকে আমাদের পোর্সিং নিচ্ছে। তো এখানে আমাদের পোর্সিং হওয়া পর্যন্ত ওয়েট করে নিচ্ছে এভরিওয়ান। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের সাবস্ক্রাইব এটা অপশন চলে আসছে। সো আমাদের কিন্তু অলরেডি এখান থেকে আমাদের যে দেখতে পাচ্ছেন আমাদের সাবস্ক্রাইব মানে হচ্ছে ব্যালেন্সটা তারা কেটে নিয়ে গেছে আশা করি। সো আমরা এখান থেকে নো থ্যাঙ্কসে ক্লিক করবো এবং পোর্সিং your subscription এই অপশনটা চলে আসছে। এবং আমি আপনাদের দেখাবো যে আমার ব্যালেন্সটা কাটছে কিনা তারা, ঠিক আছে? সেটা আমি আপনাদের একটু পরে দেখাচ্ছি। আমার কিন্তু অলরেডি তারা ব্যালেন্সটা কেটে নিয়ে গেছে, ঠিক আছে? তো আমার এখান থেকে বারবার ফেল্ড হচ্ছিলো, যেহেতু আমার ভার্চুয়াল কার্ড এইভাবে হচ্ছে, এই জন্য ফেল্ড হচ্ছিলো। আমি কিন্তু ভিডিওটি স্কিপ করে নাই, সম্পূর্ণ দেখাচ্ছি। সো আমার এই জন্য বারবার ফেল্ড হচ্ছিলো হয়তো। তো তারপরে আমার এখান থেকে তিনবার ট্রাই করার পর হয়ে গেছে, ঠিক আছে? এভাবে আপনাদের অনেক সময় ভার্চুয়াল কার্ডের প্রবলেমগুলো হতে পারে। তো এখান থেকে I understand এই টিক মার্কটা দিয়ে দেন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের এখান থেকে রিভিউ ইন প্রোগ্রেস, এখানে দেখেন আমার কিন্তু এখানে এনআইডি কার্ডটা লাগে নাই। কেন লাগে নাই আমি বলি। এখন বর্তমানে এই আজকে হচ্ছে আমার তারিখ হচ্ছে 22শে নভেম্বর, ঠিক আছে? এখন অনেক সময় অনেক আইডিতে এনআইডি কার্ড লাগে না, বাট অনেক সময় কিন্তু আপনার লাস্ট পোস্টিংয়ে এসে কিন্তু আপনার এনআইডি কার্ড চাইবে, বাট অনেক সময় অনেক আইডিতে লাগে না। যদি আপনার লাগে তাহলে ওখানে লেখা থাকবে your NID card front side, your NID card back side, এভাবে লেখা থাকবে, ঠিক আছে? তো এনআইডি কার্ডের পিকটা তুলে দেবেন মাস্ট বি। বাট আমার কিন্তু কোনো এনআইডি কার্ড লাগে নাই, আর আমি কিন্তু ফার্স্ট টাইম এই আইডিতে ব্লু বেজ নিলাম, ঠিক আছে? এর আগে আমার অন্য আইডিতে নিয়েছিলাম, বাট এই আইডিতে ফার্স্ট টাইম নিয়েছি এবং অফারটাও পেয়েছি, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন এভরিওয়ান। তো আমি ভিডিওটা আবার হচ্ছে ওপেন করব আমাদের ব্লু বেজটা আসা পর্যন্ত। তো এখানে আমাদের হচ্ছে 48 ঘন্টার জন্য রিভিউতে নিয়ে গেছে, বাট 48 ঘন্টা লাগে না রিভিউতে, আর সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা লাগে। তো আমরা একটু অপেক্ষা করবো, দেন আমি ভিডিওটা আমার ব্লু বেস আসার পরে আমি কন্টিনিউ করবো। এখন আমি আমার যদি প্রোফাইলে গিয়ে দেখাই আপনাদের আমার আইডিতে কোনো ব্লু বেস আছে কিনা, দেখতে পাচ্ছেন এখানে কোনো ব্লু বেস নাই, একদম ফাঁকা, ঠিক আছে? সো আমি এখান থেকে ওয়েট করবো এবং ব্লু বেসের জন্য অপেক্ষা করব। এবং আমার যে ব্যালেন্সটা কেটে নিয়েছে, ঠিক আছে, আমার যে ব্যালেন্সটা কেটে নিয়েছে সেটার প্রমাণ আমি আপনাদের দিচ্ছি। 38 টাকাই নিয়েছে, এখানে কিছু ট্যাক্স ইনক্লুড করা আছে, সেটা আমি পরে দেখাচ্ছি। এখানে দেখেন আমার কিন্তু 38 টাকা 19 পয়সা হচ্ছে মেইন টাকা কাটছে, এবং এখানে কিন্তু এটা পেন্ডিং আছে, ঠিক আছে? এখানে এটা কিন্তু পেন্ডিং আছে, আমার এটা ইতালির কার্ড, এই জন্য এখানে লেখা আছে ইউরো, ঠিক আছে? সো এখানে কিন্তু পেন্ডিং আছে, দেখতে পাচ্ছেন। সো এটা মাস্টার কার্ড এবং এখান থেকে আমাদের 27 ইউরো নিয়েছে, পরে আমাদের ট্যাক্স সহ মেবি 100 টাকার মতন টোটাল যায়, ঠিক আছে? তো আমরা এখন ব্লু বেসটা আসা পর্যন্ত ওয়েট করব। এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমাদের যে মেটা থেকে একটা ইয়ে আসছে, নোটিফিকেশন আসছে, মাত্র 4 মিনিটে আমার আইডি ভেরিফাইড হয়ে গেল, ঠিক আছে? এখান থেকে দেখা যাচ্ছে we have confirm your identity, মানে তারা আমার আইডেন্টি কনফার্ম করেছে এবং আমার সাবস্ক্রিপশন অ্যাক্টিভ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন verified subscription is now active, ঠিক আছে? আমি যদি এখানে ক্লিক করি, অলরেডি আমি ক্লিক করেছি একবার, এবং এখানে দেখিয়েছে যে আপনার হচ্ছে ভেরিফিকেশনটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? এখানে কিন্তু অলরেডি দেখাচ্ছে, ঠিক আছে, সব কিছু। সো আমি এখন চলে যাব আমার প্রোফাইলে। আমি এখান থেকে প্রোফাইলে যাচ্ছি। প্রোফাইলে যাওয়ার পর দেখেন আমি এখানে রিফ্রেশ করা লাগে নাই, এখানে কিন্তু আমার ব্লু বেস ছিল না। এখন দেখতে পাচ্ছেন মাত্র 3 থেকে 4 মিনিটের ভিতরে আমার ব্লু বেস চলে আসছে। এবার অনেক সময় আপনার এনআইডি কার্ড দরকার হতে পারে, অনেক সময় এনআইডি কার্ড দরকার নাও হতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার অনেক সময় অনেক আইডিতে লাগে না, অনেক সময় অনেক আইডিতে লাগে। সো এটা আপনার আইডির উপর ডিপেন্ড করে। যেহেতু আমার এটা রিয়েল আইডি, এখানে সব আমার ফেস রিলেটেড কন্টেন্ট বা বলতে পারেন আমার ফটো আপলোড করা, এই জন্য হয়তো লাগে নেই, বাট অনেক ক্ষেত্রে আপনার এনআইডি কার্ড কিন্তু লাগে। তো অবশ্যই প্রোফাইল পিকচারে কিন্তু একটা ভ্যালিড পিক থাকতে হবে, মাস্ট বি, ঠিক আছে? সেটা আপনার এনআইডি কার্ড থাকুক বা না থাকুক।
তো এই জন্যই হয়তো আমার এটা ইনস্ট্যান্ট হয়ে গেছে। বাট সেক্ষেত্রে যদি আপনার পিক কম পোস্ট করা থাকতে পারে, বা এটা মেটার সিস্টেম ভাই, অনেক আইডিতে আমি দেখছি অনেক আইডি করছি, অনেক আইডিতে লাগে নাই, আবার অনেক আইডি করছি, অনেক আইডিতে এনআইডি কার্ড থাকার পরও বিভিন্ন ঝামেলা করেছে। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিও ভালো থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। তবে কিন্তু আল্লাহ হাফেজ।